Shamim টিপসে সবাইকে শুভেচ্ছা। ফেসবুকে অসাধারণ এবং দুর্দান্ত একটি আপডেট এসেছে, যে আপডেটটি আপনাদের সাথে শেয়ার করব। ফেসবুকে এই আপডেটটির কারণে অনেকে কিন্তু অনেকের প্রোফাইলটা দেখেই বুঝতে পারবে যে আসলে প্রোফাইলের গ্রোথ কেমন বা প্রোফাইলের হেলথ কেমন, সে বিষয়টা কিন্তু বুঝতে পারবে। যেমন আমার এই পেজে চলে আসলাম, আমার এই পেজে চলে আসার পর অসাধারণভাবে কিন্তু ফেসবুকে এই জিনিসটাকে ফুটিয়ে তুলেছেন। দেখুন এখানে শামীম ভাই পনেরো কে ফলোয়ার্স এবং one point four K following, পাঁচশো অষ্টআশিটা পোস্ট। আগে কিন্তু এভাবে কিন্তু লেখাটা দেখাইতো না যে কয়টা পোস্ট আপনি করেছেন এই পর্যন্ত, এখন কিন্তু সেই জিনিসটা শো করবে, যার ফলে অডিয়েন্সরা বুঝতে পারবে যে আপনি আসলে কখন থেকে ভিডিওগুলো আপলোড করতেছেন, আপনি কি পরিমাণ কন্টেন্ট নিয়ে কাজ করেছেন, সেই জিনিসটা কিন্তু বুঝতে পারবে। এটা কিন্তু এক ধরনের বড় পাওয়া। তারপরে পেজে এখানে ব্লগার জিনিসটা দেখাবে, আপনার পেজে যে ক্যাটাগরিটাই আপনি সিলেক্ট করে রাখবেন সেই ক্যাটাগরিটা কিন্তু এখানে শো করবে। তার মানে আপনি কি অ্যাক্টর না ব্লগার না আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর বা রিলস ক্রিয়েটর, যাই লেখেন না কেন সেটা কিন্তু আপনার এখানে হাইলাইটস আকারে কিন্তু দেখাবে। তারপরে জিনিসটা দেখুন, এখানে কিন্তু সি মোড়ে গেলে আপনার যে কথাবার্তাগুলো সামান্য যে ডেসক্রিপশান সেটা কিন্তু দেখাবে এবং আপনার যে ফোন নাম্বারটা আছে সেটা কিন্তু নিচে এভাবে দেখাবে, যে ফোন নাম্বারটা আপনি এখানে সেট করবেন। এটা হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। এবং শেয়ারে সং, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে গেলে আপনি কিন্তু এখান থেকে একটা সং দিতে পারবেন, শেয়ার করে রাখতে পারবেন, যে সংটা আপনার এখানে হাইলাইটস হিসাবে চব্বিশ ঘন্টা পর্যন্ত অন থাকবে। Notes are shared for twenty four hours on Facebook and Messenger. Messenger এবং ফেসবুকের জন্য সেই জিনিসটা চব্বিশ ঘন্টা পর্যন্ত এখানে শেয়ারে থাকবে। তারপরে এখানে বলছে notes are a highlights way to express yourself and your thoughts. আপনি কোন ধরনের জিনিসটা পছন্দ করেন, যেমন এখানে আমাকে কয়েকটা সাজেস্ট করেছে, দেখুন এই গানগুলো কিন্তু বা এই গজলগুলো কিন্তু আমি কিন্তু আমার এখানে দিয়ে রাখতে পারি। কোথায় দিয়ে রাখতে পারি? শেয়ারে সং নোটস আকারে দিয়ে রাখতে পারি। এভাবে কিন্তু আপনি আপনার প্রোফাইলটাকে সাজাতে পারেন, কারণ অনেকে আছে যারা আপনার প্রোফাইলটাকে প্রায়শই ঘাঁটবে বা দেখতে আসবে, তখন কিন্তু তাদের সামনে এভাবে কিন্তু হাইলাইটস হবে জিনিসটা, তাতে অনেকে উদ্বুদ্ধ হয়ে আপনাকে লাইক করবে। এভাবে কিন্তু ফেসবুকে এই জিনিসটাকে সাজিয়েছেন, ডিজাইন করেছেন, অসাধারণ হয়েছে কিন্তু জিনিসটা। তারপরে এখানে আরেকটা বিষয় কি, এখানে ডিটেলসের এখানে এই যে রিভিউ আছে না, এই রিভিউটা আপনি সবসময় এই জিনিসটাকে চেক করবেন, এই জিনিসটাকে বাড়ানোর চেষ্টা করবেন। রিভিউটা রিভিউটা বাড়ালে আপনার কন্টেন্টগুলো কিন্তু সাজেস্টে যাবে। এই রিভিউটা অনেকে বাড়াতে জানে না, এই রিভিউটা কিন্তু ফেসবুকের একটা অসাধারণ জিনিস। মানে আপনার পেজ নিয়ে বা আপনার প্রোফাইল নিয়ে কেউ যদি রিভিউ দেয়, পজিটিভ রিভিউ দেয়, এটা এখানে এসে জমা হবে। যখন এটা একশোর উপরে যাবে এই রিভিউটা আপনার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবলে যাবে, তখনই আপনার প্রোফাইলটা গ্রো করাতে পারবেন, লাখ লাখ ফলোয়ার নিয়ে আসতে পারবেন। তারপরে এখানে মোড়ে যাবেন, মোড়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টস এবং মেনশান, ইভেন্টস ক্রিয়েট করতে পারবেন এবং মেনশানে গিয়ে আপনি মেনশানটা দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফেসবুকের দুর্দান্ত একটা আপডেট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।